সাতশো টাকার কমে বিক্রি করলে আমার মনে হয় না যে পোষে।
কি মহিষ ভাই?
মহিষ অবশ্যই ভালো হবে।
ভালো কষ্ট হবে তো? এটা কি পদ্মার ইলিশ? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ শুক্রবার তিন জানুয়ারি দু হাজার পঁচিশ, এই সকালবেলা আমরা চলে এলাম ভাইরাল মাংস ব্যবসায়ী খলিল ভাইয়ের মাংসের দোকানে। পেছনে দেখতে পাচ্ছেন সেই খলিল ভাইয়ের মাংসের দোকান। এখানে ছয়শো পঁচানব্বই টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি হচ্ছে। আর বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে মহিষের মাংস, দিন দিন কিন্তু মহিষের মাংসের চাহিদা বাড়ছে, যার কারণে মহিষের মাংস নেওয়ার জন্য খলিল ভাইয়ের এখানে ভিড় করছে। একটা সময় খলিল ভাই কিন্তু মহিষের মাংস বিক্রি করতো না, গত এক মাস হলো প্রায় শুরু করেছে। সাতশো নব্বই টাকা কেজি দরে মহিষের মাংস দিচ্ছে। সেই মহিষের মাংস কেমন সেটা একটু তুলে ধরবো। এরপর সাধারণ মানুষ যে হুমড়ি খেয়ে গরুর মাংস নিচ্ছে তাদের একটু মতামত জানতে চাই। আসুন ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই,
খলিল ভাই কেমন আছেন? শীতের মধ্যে গরুর মাংস মহিষের মাংস বিক্রি হচ্ছে,
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো বিক্রি হইতেছে।
কেমন গরু জবাই করছেন এখন আপনি?
আমি আল্লাহর মধ্যে সব ধরনের গরুই জবাই করি, আপনারা সবাই জানেন। তবে একটা জিনিস শিখি নাই, খারাপ কোনো গরু জবাই হবে না,
আচ্ছা, আমি প্রথমেই দেখছি যে দুটো পেছনে সুঠাম দেহের লাল গরু। দর্শক নিশ্চয় আপনারাও দেখছেন, যেটা মনে হচ্ছে কোরবানির সময়ের আমাদের সাধারণ মানুষের যেটা পছন্দ ঠিক সেই ধরনের গরুই দেখছি। এরকম গরু বেশি থাকে নাকি ক্রস ফ্রিজিয়ান নাকি কেমন কি?
সব মিলেই থাকে ভাই।
সব মিলিয়েই থাকে।
হ্যাঁ, আমার কথা হলো যে গরু থাকতে হবে দুই দাঁতের, আলা গরু আলা মনে করেন দুই দাঁতের গরুর উপরে আলা যা হয়, কিন্তু দুই দাঁতের উপরে কখনো গরু কেউ দেখাইতে পারবে না।
হ্যাঁ,
আমি দুই দাঁতের গরু জবাই করবো, দুই দাঁতের গরুটা হলো সবচেয়ে সুস্বাদু বেশি হয়, এটা হোক দেশি হোক আপনার মানে ক্রস।
আচ্ছা, ক্রস দুই দাঁতকে মাথায় রেখেই
জি, এবং নাদুস, আমার গরুগুলো কিন্তু আল্লাহর মধ্যে সবসময় দেখবেন যে নাদুস নুদুস, একদম খুবই নাদুস নুদুস।
গাভী গরু জবাই করেন না তো?
না, গাভী গরু আজ পর্যন্ত জবাই করি নাই।
আচ্ছা, না এটা নিশ্চয়তা পেতে চায় অনেকেই বলে যে, কারণ গাভী গরুর তো তুলনামূলকভাবে একটু হলেও দাম কম, তো সেটা খুব বেশি হয় না, জবাই করেন না।
জি, একটু দাম কম, কিন্তু আমি গাভী জবাই করি না, আর যতই ভালো হোক আমি করি না, যেহেতু আমার মানুষ বিশ্বাস করে অন্তর থেকে যে দোকানে ষাঁড় গরুর মাংস এবং ভালো মাংসটাই পাবো, তো এই বিশ্বাসটাই আল্লাহ যে আমার রাখার তৌফিক দেয়, এটা আপনারা দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এখন মোটামুটি দিনে কতগুলো করে গরু যাচ্ছে?
এখন একটু কম ভাই, এখন চোদ্দোটা পনেরোটা এরকম,
আচ্ছা, আজকে ছুটির দিন, যেমন আজকে একটা বিশেষ দিন, সতেরোটা আঠারোটা।
সতেরো আঠারোটা। জি, সতেরো আঠারোটা।
এগুলোর ওজন কেমন, কত থেকে কত মনের মধ্যে মোটামুটি?
এটা হলো গিয়ে আপনার এক একটা এইগুলো হলো সাড়ে পাঁচ মণ করে বা ছয় মণ যে, আর ওগুলো হলো গিয়ে সাত মণ সাড়ে সাত মণ এরকম।
দেশি যেগুলো একবারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, সকাল থেকে এই তো আল্লাহর মতো এই পর্যন্ত অনেকটি ভালো গরু জব হয়েছে।
আচ্ছা। আপনি তো একটা সময় জি
আর বিশেষ দিন মনে করেন এই যে যেহেতু আর শুক্রবার দিন, আর আমি না থাকলে তো হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর দেখছেন তো আপনার কি পরিমাণ ভিড়, তা একটু তদারকি করি আর কি।
জি আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর নিজেরও মায়া লাগে, প্রতিষ্ঠান তো আমারই, আসলে ওদের দিছি এক বছরের জন্য, তো দেখি ওরা কি করে এই আর কি।
আচ্ছা।
জি,
ইদানিং তো আপনি মহিষ জবাই করা শুরু করেছেন, মহিষ।
মহিষটা জবাই করেছি আল্লাহ তো মহিষের সারাও পাইছি ভালো, মহিষটা হলো ওরা বলছে সবাই যে আসলে কাস্টমার সব জায়গায় মহিষ পাইতেছে, তা আপনি এটা আমার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ
তবে আমি যেই মহিষগুলো আনি, আপনার গরুর মহিষের কালারগুলোও দেখছেন, গোস্তের কালারগুলোও দেখছেন, আসলে আমার মতন মহিষ অনেকে কাটে না।
জি। আচ্ছা, মহিষ কবে? শুধু শুক্রবার?
মহিষ বৃহস্পতিবার আর শুক্রবার
আচ্ছা, তাহলে বৃহস্পতি শুক্রবার সকাল থেকে মোটামুটি।
জি সকাল থেকে একেবারে বারোটা পর্যন্ত, বারোটার আগেই শেষ হয়ে যায়।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে তারা বারোটা বা দুপুর পর্যন্ত, বৃহস্পতিবার মনে হয়, বৃহস্পতিবার বিকালে পায় না?
হ্যাঁ দুপুর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, না ওটা হয়তো বৃহস্পতিবার দিন দুইটা জব হয়তো, বৃহস্পতিবার দুইটা, একটা হলো সকালে, একটা হলো বিকালে।
আচ্ছা আচ্ছা, একটা বিকালে, কারণ অফিস শেষে যারা যাবে তারা সন্ধ্যা ও বিকালেও পাবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, আর শুক্রবার হয় একটা সকালে।
শুক্রবার একটা সকালে শুক্র।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু মহিষ দেখি ভাই, মহিষের মাংস দেখি। আসেন। কি মহিষ ভাই?
মহিষ অবশ্যই ভালো হবে।
ভালো কষ্ট হবে তো? দর্শক আপনারা দেখেন যে যে ভাই যে পাট করে ধরেছে, আপনি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান না ভাই, একটু দেখেন এই যে পাট পাট সিনা না দেখে নিতে পারবে না?
সিনার মাংস ওটা যে যে যেমন চায়।
এই যে সিনা, এই যে সিনা, এই যে সিনা, এটা এটা সিনা, পুরো সিনার মাথা, এটা পুরো সিনা।
ভাইয়ের কি কাছে কি এটা পুরা সিনাটাই? ভাইয়ের কাছে এটা কি?
এটা রান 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 রান।
বাহ, সার মহিষ, সেটা কিন্তু বোঝা যাচ্ছে রান ধরেছে। আমরা খলিল ভাইয়ের সঙ্গে আবার একটু কথা বলতে চাই। খলিল ভাই, এই যে মাংসগুলো দেখছি ওনারা ধরে রেখেছে, এখান থেকেই মানুষ এই পিস অনুযায়ী ওজন করে নিতে পারবে।
জি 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 যেভাবে চায়।
আচ্ছা, দাম রাখছে? আচ্ছা,
আর এটা তো মহিষটা তো পরিষ্কার করে বিক্রি করা হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার করে বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর মহিষের কালারটা দেখছেন আপনি গোস্তের?
একেবারে মাখন।
জি
একজন বলছে ইলিশ, ইলিশের মতো। এটা সাতশো নব্বই টাকা।
জি
এ ভাই, সাধারণ মানুষের একটু থাকে যে একটু কমিয়ে বিক্রি করা যায় কিনা।
ভাই, কমায় বিক্রি করছি, প্রতিদিন বিক্রি করতাম, কিন্তু আসলে ওরকম ই হয় না, সেই জন্য বলছি বৃহস্পতিবার আর শুক্রবার বিক্রি করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তেল চর্বি কি এর সাথে কি তেল চর্বি ফেলাই দেন?
তেল চর্বি ফালায় দিব সব, মানে হ্যাঁ যেটা গোস্তের রেওয়া সেটা পাবে, আর তেল যেটা এটা সম্পূর্ণ ফালায় দেওয়া হয়।
হ্যাঁ, রেওয়াজ এরকম আছে ফেলে দেওয়ার মতো, আমরা একটু দেখাবো
জি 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 আছে, ওই যে দেখেন আপনি সব তেল ফালায় দিই, এই যে তেলগুলো ফালাই দিছে, এবং এটার রাতিব যেগুলা ছাটি বলা হয় ওই বালতিতে রাখা আছে।
ভাই। হ্যাঁ আচ্ছা, এটা তো ভাই কম্বলের মতো মনে হচ্ছে ভাই, একটা ছাড়েন তো ভাই দেখি। আরে আমার আমার কম্বলের সাথে মিশে যাচ্ছে। এটাও কি মহিষের ছিল?
জি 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 সব ফালাই দিই, এই জন্য একটু দামটা একটু চড়া হয় এই আর কি।
আচ্ছা, এগুলো ফেলে দিবেন। বাহ, আচ্ছা আচ্ছা, ফ্রেশ ফ্রেশ ভালো গোশত দিতে চাচ্ছেন যার কারণে ভাই এটা আপনি গায়ে পরেন না হলে শীতের মধ্যে তো।
জি
আর এই দামেই তো রাখার চিন্তা ভাবনা আছে।
জি জি জি।
আচ্ছা, আমরা একটু দু একজন নিচ্ছে তাদের সঙ্গে কথা বলি। এই যে গরু জবাই হচ্ছে, আপনারা এখান থেকে গরুর মাংস নিচ্ছেন কোনো অনুষ্ঠান আদির জন্য?
জি, অনুষ্ঠানের জন্য, আমাদের বিয়ের অনুষ্ঠান।
আচ্ছা, কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো।
এর আগে কি নেওয়া হয়েছিল?
আমরা অনেক দিনের কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কেমন লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আমরা গোস্ত নিচ্ছি, গতকালকে আবার কিমার জন্য নিয়ে গেলাম একই প্রোগ্রামের জন্য, কিমার জন্য আট কেজি নিয়ে গেছি, খুব ভালো কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো দিয়েছে তো? কোথা থেকে আসছিলেন?
আমরা এখানে শাহজাহানপুর থেকে।
আচ্ছা, কেমন কেমন এখানকার মহিষের মাংস?
না, মাংসের মাংস খলিল ভাইয়ের খুব নাম করা, খুব ভালো মাংস ইনশাল্লাহ।
আচ্ছা
মাংস নিছি এবং মজকও নিছি দিয়ে একটা মজক নিছি আটশো টাকা দিয়ে।
আচ্ছা, ছেলে, আচ্ছা ছেলেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, ছেলেকে পছন্দ।
কি নাম বাবা?
ইউসুফ।
তোমার মহিষ পছন্দ না গরু পছন্দ?
মহিষ।
মহিষ। বাহ, মাংস দেখছো, তোমাদের কাছে কেমন লাগছে?
ভালোই।
এর আগে নিয়েছিলে?
জি, অনেকবারই সব সময়
আমরা এখান থেকে নিয়ে যাই, এখান থেকে আমাদের বাসা শহীদবাগ মসজিদ গলি।
আচ্ছা, বাসা কোথায়? মাংসের কোয়ালিটি কেমন মনে হয়? ভালো। ধন্যবাদ। বাহ, এটা কি ভাই? ইলিশ। এটা কি পদ্মার ইলিশ? পদ্মার ইলিশ। ইলিশটা খুব সুন্দর করে ঝুলিয়ে রেখেছে। গরুর মাংস অনেকে কিন্তু আসছে। আসলাম ভাই, কেমন চলছে আজকে?
আলহামদুলিল্লাহ, সবসময় ভালো চলে, আল্লাহর রহমত, আপনাকে দোয়ায়।
বাহ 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 বাহ,
সবাই খায়, মন ডাবেরা খায়, দিল ডাবেরা কয়।
আচ্ছা
খলিল মহাজন ওয়ান পিস, আর টু পিস হবে না সারা বাংলাদেশে ওয়ান।
আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ। এখানে যারা নিচ্ছেন, কোথা থেকে আসছিলেন ভাই?
হ্যাঁ, আমরা নন্দীপাড়া থেকে আসছি।
আচ্ছা, কেমন ওনার এখানকার গরুর মাংসের কোয়ালিটি কেমন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো ভালো ভালো। আমরা সকলে এই খলিল মিয়ার মাংসের ভক্ত।
একটু ছোট্ট করে জানতে চাচ্ছি, ওনাদের মাংসের কোয়ালিটি কেমন একটু যদি বলেন।
খুবই ভালো।
দামের সাথে কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, গরুর মগজ নাকি?
জি,
আচ্ছা খলিল ভাই, এগুলো কত করে পিস বিক্রি হয়?
এটা সাড়ে চারশো টাকা পিস, এক একটা মগজ আধা কেজি।
আচ্ছা, আধা কেজি, একটু কম বেশি হবে মনে হয় নাকি?
জি হ্যাঁ, একটু কম বেশ, হয়তো দশ বিশ গ্রাম। সকালে একটা বিক্রি করছি ছয়শো তিরিশ গ্রাম।
আচ্ছা, ওরে বাবা, অনেক বড়, অনেক বড়।
অনেক বড় গরু।
পাশাপাশি মাথার গোশত।
মাথার মাংস, মাথার মাংস এটি পাঁচশো টাকা কেজি, হাড্ডি ছাড়া, হাড় ছাড়া মাথার গোস পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা। আর পেছনে একটা যে জিহবা ঝুলানো দেখছি আর কি, এই যে এইটা, এইটা কত করে বিক্রি করেন কি?
জি, এটা হাড্ডি ছাড়া হলো সাতশো টাকা কেজি।
আচ্ছা, এছাড়া কলিজা ফ্যাপসা কি আলাদা বিক্রি হয়?
হ্যাঁ, ফ্যাপসা হলো পাঁচশো টাকা কেজি, কলিজা আটশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, অনেকের ফ্যাপসা দেখি বেশ ফুলানো, আপনার ফ্যাপসা দেখি খুব,
আমার না ভাই, আমার গরুর।
আপনার গরুর ফ্যাপসা খুব দেখা যাচ্ছে যে চিপে মানে কি শুকায় গেছে, কারণ কি?
জি, এটা আসলে এটা আমাদের ব্যাপারটা তো, এটা আমাদেরই থাকে। আমারটা আমি বলি, আমারটা ভালো ব্যবসা, ভালো।
আচ্ছা, ভালো ফ্যাপসা কলিজা আপনার এখান থেকে নিতে পারবে।
জি জি জি।
এই যে দেখছিলাম যে সকালবেলা থেকে প্রচুর মানুষ আসছে, একটা সময় আপনি যখন একটু কম দামে দিয়েছিলেন, বিশেষ করে গত বছর, সেই সময়ের চেয়ে কি এখন কি ওই রকমই আছে নাকি একটু কমেছে?
না, আমার বেচা কিনা আগে যেরকম ছিল ওরকম হয়েছে।
হ্যাঁ, নর্মাল সময় যেটা বিক্রি করতে,
নর্মাল সময় ছিল দুই হাজার তিন সালতে যেরকম বেচা কিনাটা ওরকম আছে আলহামদুলিল্লাহ। কিন্তু যে সময় কম দামে ছিলাম ওই সময় তো জানেনি কি উচ্চ বড় ভিড় ছিল।
হ্যাঁ, জি,
আসলে ওটা আসলে সামাল দেওয়াটা আমার পক্ষে একটু মানে মানে অনেকই হয়ে গেছে, কঠিন হয়ে গেছে।
কঠিন হয়ে যেত।
দেখছেন না আপনারা, পুলিশ দেওয়া পর্যন্ত সিরিয়াল মেনটেন করা হয়েছে।
জি জি,
ওই টাইমে বোঝা গেছে জনগণ আমার কতটুকু ভালোবাসে।
না সে তো বটে, জনগণ আপনাকে এখনো ভালোবাসে, জনগণ এখনো আপনার কাছে আশা করে যে খলিল ভাইয়ের ওখানে গেলে ভালো মাংস পাবো এবং একটু কম দামে পাবো, এই আশাটা করে।
জি
কিন্তু এখন যে গরুর বাজার আমরা দেখছি হাটে মাঠে ঘুরে, সেক্ষেত্রে কি মনে হয় এই দাম থেকে কি আর একটু কমিয়ে আসা সম্ভব?
না, একটু কমা সম্ভব না। আসলে মানে একটা কথা বলতে কি, আসলে যেহেতু আমার মাংস ব্যবসায়ী ভাইরা সাতশো টাকার কমে বিক্রি করলে আমার মনে হয় না যে পোষে, কিন্তু কেমনে বিক্রি করতেছে বর্তমানে একটু আমি জানি না, ওটা আল্লাহ ভালো জানেন। তারা যে ভুল ত্রুটিগুলো শুধরে আইসা মানে ভালোভাবে যে ক্রেতারা যে ভালো জিনিস আগে যেরকম ওই যে যে সময় আমরা দাম কমায়া ভালো একদম বিক্রি করছি, ওই ভালো যদি বিক্রি করতে পারে তবে আলহামদুলিল্লাহ, কিন্তু ওই ভালোটা যে ধরে রাখে এইটাই আমি বলি।
গরুর বাজার কি মনে হচ্ছে যে চড়া?
গরুর বাজার অনেক চড়া ভাই। জি
আমার অনেকেই যারা গরু লালন পালন করছে তাদের সঙ্গে যখন কথা বলছি বলছি তারা বলছে যে ভাই গরু লালন পালন করতে তো খরচ অনেক, খরচের কারণে তো আমরা তো কমে দিতে পারি না।
জি, কমে দিতে পারে না।
আচ্ছা, হ্যাঁ
তবে একটা জিনিস দেখেন, আপনি দুই বছর যে আমি আগে যেই দামটা কমাইছি, এক বছর তো দাম কমায় বিক্রি করলাম, তার এক বছর আইসা বললো এটা আপনি এই ভিডিওগুলো করছেন, তা ওই টাইমে যে সময় কমাইছি এখন পর্যন্ত কিন্তু দামের কম প্রতিযোগিতাই লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে দাম বাড়ার প্রতিযোগিতা কিন্তু লাগে নাই, প্রতিটা জিনিসের দাম বাড়ছে।
জি
আপনি দেখেন প্রত্যেকটা স্কুলগুলাতে বেতনগুলা যাদের পনেরোশো টাকা ছিল সতেরোশো আঠারোশো টাকা বেতন হয়েছে স্কুলের ছাত্রদের, কিন্তু আমাদের গরুর মাংসটা কিন্তু দুই বছরে ওই একই দামে তেনে কম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই হয়েছে। হ্যাঁ হ্যাঁ
মানে দুই বছর আগে আটশো টাকা ছিল, এখনও সাতশো টাকার উপরে উঠে নেই।
হ্যাঁ
তাই আর কি চান?
না, অন্যান্য দ্রব্য মানে খাদ্যদ্রব্যও তো বেড়েছে, তেল, মশলা, আদা, রসুন, পেঁয়াজ
হ্যাঁ, সব বেড়েছে, কিন্তু গরুর মাংসের দামটা গরুর মাংসের দামটা আল্লাহর রহমতে এখনো কম আছে।
কম আছে, কম আছে।
জি
তো আমরা গরুর মাংস দেখলাম, অনেকের সঙ্গে কথা বললাম, আমরা দেখছি যে আপনি খাসির মাংসেরও ব্যবস্থা করেছেন।
জি,
আপনার এখানে খাসি মানে তো খাসি নাকি?
অরিজিনাল খাসি ভাই, কোনো রকম দুই নম্বরই নাই।
অরিজিনাল খাসি।
দেখেন আপনি এই যে সামনেই আছে
বাহ, মাথা দেখছি, কলিজা ফ্যাপসা দেখছি, খাসির পাট পাট করা দেখছি। খাসি এটা কত করে আপনি সেল করেন এখানে?
খাসি, বারোশো টাকা,
বারোশো টাকা, পিওর খাসি।
একদম পিওর খাসি। চাইলে জবাই করে নিব। খাসির সাইজগুলো দেখেন এবং খাসির গ্রোথগুলো দেখেন।
আচ্ছা, মোটামুটি দিনে খাসি কি পরিমাণ যায়?
খাসি তেরো চোদ্দোটা যায়, শুক্রবারে বেশি বিশটা বাইশটা যায়।
আচ্ছা,
আর অর্ডারে তো আল্লাহর মতো অর্ডার থাকলে তো অনেক।
অর্ডার থাকলে কি দামটা কি এটাই থাকে নাকি নাকি একটু আলো আলোচনা করে?
হ্যাঁ, এটাই এটাই অর্ডার থাকলে না, আলাপ আলোচনা না, অর্ডারে বারোশো টাকাই।
আর গরু মহিষ এগুলো অর্ডার হলে একটু আলোচনা আছে, কিন্তু খাসির বেলায় নাই।
হ্যাঁ, অর্ডার হলে একটু আলোচনা আছে। জি জি, না কাশি ভালো নাই ভাই, কাশি অনেক দাম, শীতের মৌসুম তো অনেক, মানে খাসির চাহিদা বেশি, যেহেতু অনেক জায়গায় অনুষ্ঠান চলতেছে, এই আর কি।
আচ্ছা, হ্যাঁ, আপনার কি সপ্তাহে কোনোদিন বন্ধ থাকে?
না, কোনো বন্ধ নেই, প্রতিদিন।
প্রতিদিন? যে কোনো
কুরবানি ঈদের কুরবানি ঈদের তিন দিন পর্যন্ত বন্ধ থাকে, আর কোনো বন্ধ নাই।
সকালবেলার থেকে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত আপনার এখানে মাংস পাওয়া যায়?
সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত মাংস, সকাল ছয়টাতে রাত এগারোটা পর্যন্ত একদম প্রতিদিন, কুরবানি ঈদের তিন দিন বাদ।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো খলিল ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার কথা হবে, আপনার দোকানের চিত্র মাঝে মধ্যে এসে তুলে ধরবো। জি, ভালো থাকবেন। এখানে কি এর আগেও নিয়েছিলেন? হ্যাঁ। মূলত কি খাসির মাংস মনে বেশি নেন? ভালো তো? ভালো। জি জি, ধন্যবাদ আপা। দর্শক, আমরা খলিল মাংস বিতানে ছিলাম, খলিল গোশত বিতানে ছিলাম। আপনারা অনেকেই জানতে চান যে এক সময়ের ভাইরাল ম্যান আমাদের খলিল ভাইয়ের কি অবস্থা, তার দোকানের কি অবস্থা। সত্যি ওনার এখানে বিশেষ করে মহিষ যুক্ত হয়েছে এখন, পাশাপাশি গরু, এগুলোর মাংস নেওয়ার জন্য কিন্তু আমরা দেখি সব সময় সাধারণ মানুষ ভিড় কিন্তু ওনার কমে নাই, যদিও আগের তুলনায় দামটা একটু বৃদ্ধি পেয়েছে, তারপরেও প্রচুর মানুষ দেখেন এখানে লাইনে দাঁড়িয়ে সিরিয়ালি কিন্তু ওনারা কিন্তু গরু মহিষের মাংস নিচ্ছেন। ওনার মাংসের কোয়ালিটি কেমন মনে হয়?
খুব ভালো মানের, যে খাইছে আবার তার আসতে হবে।
ছোটবেলা থেকেই খাই আসতেছি এই মাংস।
আচ্ছা, ছোটবেলা থেকেই না, খলিল ভাই তো এখানকার পুরাতন ব্যবসায়ী অনেক, এর আগে তো উনি কম দামে দিয়ে বেশ ভাইরাল হয়েছিলেন।
এর চাইতে ভালো, হ্যাঁ, একদম ছোট থেকেই খাই। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওনার জি জি জি, ওনার মাংস টেস্ট খুব ভালো।
আচ্ছা, আপনারা নিয়মিত নেন? আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা। খলিল গোশত বিতানে ছিলাম, ছুটির দিনে এখানকার চিত্র একটু তুলে ধরলাম। আপনারা যারা গরু, মহিষ এবং ছাগলের বা খাসির মাংস সংগ্রহ করতে চান তারা কিন্তু আসতে পারেন এবং দেখে শুনে নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।